অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 7-এর 1.5-এ দেখো বলছে যে সংখ্যা নিয়ে খেলা, ঠিক আছে। তো এখানে তিনটি নিয়ম দেওয়া আছে, এই তিনটি নিয়ম আমরা প্রয়োগ করে দেখব যে এখানে কি কৌশল অবলম্বন করে বলা হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমে 1 নম্বর বলছে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, ঠিক আছে। তো আমরা ধরো দুই অঙ্কের যে কোনো একটি সংখ্যা নিলাম, ধরো 1 আর 2, ঠিক আছে। তো এরপরে বলছে যে সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করে, তাহলে এই যে সংখ্যা এই দুইটির স্থান বদল করতে হবে, অর্থাৎ এককের ঘরে যেটা আছে সেটা দশকের ঘরে নিতে হবে, দশকের ঘরে যেটা আছে সেটা এককের ঘরে নিতে হবে, ঠিক আছে। তাহলে দশকের এককের ঘরে আছে 2, তাহলে সেটিকে দশকের ঘরে নিলাম, আর দশকের ঘরে যেটা আছে সেটাকে কি করলাম, এককের ঘরে নিলাম। তাহলে করে প্রাপ্ত যে নতুন সংখ্যাটি এর সাথে আগের সংখ্যাটি যোগ করো, তাহলে এখানে যে নতুন সংখ্যাটি পাইছি এই সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করতে বলছে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে 2 আর 1 3, 2 আর 1 3, 33 হচ্ছে, ঠিক আছে। যোগ করে যোগফলকে 11 দ্বারা ভাগ করো, তাহলে এখানে যে যোগফলটা পাইছি 33, এটাকে 11 দ্বারা ভাগ করতে বলছে। তাহলে 11 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ভাগ করলে ভাগশেষ হবে 0, তাহলে 11 33-এর ভিতরে 3 বারা যায়, তাহলে 3 11 33, তাহলে ভাগশেষ কত হচ্ছে, ভাগশেষ 0 হচ্ছে, ঠিক আছে। এভাবে তো তুমি যে কোনো সংখ্যা নাও না কেন কি হবে, ভাগশেষ 0 হবে, ঠিক আছে। আর একটা দেখো, ধরো 3 4, তাহলে এই সংখ্যাটিকে উল্টায় দাও, তাহলে 4 3, ঠিক আছে। তাহলে এখানে যোগ করলে 4 3 7, 4 3 7, 11 দ্বারা ভাগ করলে কি হবে, ভাগশেষ কত হবে, 0 হবে, 7 11 77, ঠিক আছে। তাহলে ভাগশেষ 0, ঠিক আছে। তাহলে যে কোনো সংখ্যা নিলে কি হচ্ছে, ভাগশেষ সেই সংখ্যাটা উল্টায় দিলে সেটা যদি 11 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগশেষ 0 হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে এখানে 2 নম্বরে কি বলছে, 2 নম্বরে বলছে যে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটির স্থান পরিবর্তন করো। তাহলে দুই অঙ্কের যে কোনো সংখ্যা আমরা নিলাম এখানে ধরো 5 6, ঠিক আছে। তাহলে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নিয়ে এবারে স্থান পরিবর্তন করো, ঠিক আছে। তাহলে স্থান পরিবর্তন করে কি করতে বলছে, বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। তাহলে বিয়োগ করতে বলছে, তাহলে বড় সংখ্যাটি আমরা আগে বসাই, ঠিক আছে, উপরে বসাই। তাহলে এখানে স্থান পরিবর্তন করলে 6 আর 5, ঠিক আছে। যে 5-এর জায়গায় এই যে 6 সেটা বসালাম, ঠিক আছে। আর এই 6-এর জায়গায় এটা 5 সেটা বসালাম। তাহলে স্থান পরিবর্তন করলাম, করে এখানে বলছে কি করতে, যে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো, বিয়োগফলকে 9 দ্বারা ভাগ করো। তাহলে এই যে বড় সংখ্যাটি 65, 65 থেকে 56 বিয়োগ করতে বলছে, তাহলে এখানে আছে কত 6, 6 আছে কত হলে 15 হবে 9, ঠিক আছে। হাতে 1, তাহলে 5 আর 1 কত 6, 6 6 মিলে গেল বা আমি 0 বসানোর প্রয়োজন নেই, তাহলে বিয়োগফল পাচ্ছি 9, ঠিক আছে। এরপরে বলছে বিয়োগফলকে 9 দ্বারা ভাগ করো, ভাগশেষ শূন্য হবে। তাহলে বিয়োগফলকে আমরা যদি 9 দ্বারা ভাগ করি, তাহলে 9 দ্বারা 9কে ভাগ করলে 1 হবে, তাহলে ভাগশেষ অবশ্যই শূন্য হবে, ঠিক আছে। তো এইভাবে তো যে কোনো সংখ্যা নেওয়া যায়, ঠিক আছে। ধরো 2 আর 3 এই সংখ্যাটি নিলাম, তো এই সংখ্যাটি স্থান পরিবর্তন করলাম, তাহলে 3 আর 2 হলো। এবার বিয়োগ করো বড় সংখ্যাটি থেকে, তাহলে 3 আছে কত হলে 12 হবে, 9, ঠিক আছে, হাতে থাকে 1, 2 আর 1 3, 3 3 মিলে গেল, বামে শূন্য বসানোর প্রয়োজন নেই। তাহলে এখানে কত হচ্ছে 9, তাহলে 9কে 9 দ্বারা যদি ভাগ করা হয়, ঠিক আছে, তাহলে ভাগশেষ কত হবে 0 হবে, ঠিক আছে। এভাবে তুমি যে কোনো সংখ্যা নাও না কেন সেই সংখ্যাটিকে যদি বিপরীত ক্রমে বসাও, ঠিক আছে, ক্রমে বসায় তারপরে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে সেটাকে যদি 9 দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ কি হবে 0 হবে, ঠিক আছে। এরপরে 3 নম্বর দেখো বলছে 3 অঙ্কের যে কোনো সংখ্যা নাও, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে 3 অঙ্কের যে কোনো একটা সংখ্যা নিই। দেখো 3 অঙ্কের ধরো একটা সংখ্যা নিলাম 1 2 3, ঠিক আছে, এই সংখ্যাটি নিলাম। এরপরে বলছে যে সংখ্যার অঙ্কগুলোর বিপরীত ক্রমে লেখো। তাহলে এই যে সংখ্যা, এই সংখ্যাটিকে উল্টায় লিখতে হবে, ঠিক আছে। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। তাহলে এখানে যেহেতু বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে, তাহলে এখানে উল্টায় লিখি আমরা উপরে 3 2 1, তাহলে এটা কি করলাম বিপরীত ক্রমে লিখলাম এটাকে, ঠিক আছে। এবার বলছে যে ছোট সংখ্যাটি বিয়োগ করো, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে 321, সেখান থেকে 123 এটাকে বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগ করো, 3 আছে কত হলে 11 হবে, 3 আছে কত হলে 11 হবে, 8, ঠিক আছে, হাতে থেকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 12 হবে, 9, ঠিক আছে, হাতে 1, 1 আর 1 2, ঠিক আছে, 2 আছে কত হলে 3 হবে 1। এবার বলছে যে বিয়োগফল 99 দ্বারা ভাগ করো, তাহলে এটাকে যদি 99 দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা কত পাবো, 99 198-এর ভিতরে 2 বার যাবে, ঠিক আছে, তাহলে 9 দুগুণি 18 আর 8 হাতে থেকে 1, 9 দুগুণি 18 আর 1 19, ঠিক আছে, তাহলে কত হচ্ছে 198, তাহলে ভাগশেষ কি হচ্ছে 0 হচ্ছে। তাহলে এইভাবে তো তুমি যে কোনো সংখ্যা নাও 4 5 6, ঠিক আছে, এটাকে যদি উল্টায় দেখো 6 5 4 বিয়োগ করো, ঠিক আছে, বিয়োগ করলে যেটা হবে সেটাকে যদি 99 দ্বারা ভাগ করো তাহলে কি হবে ভাগশেষ 0 হবে, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের কি যে সংখ্যা নিয়ে খেলা। তো এখানে এই অঙ্কগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।